বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাজুরী ইউনিয়ন শাখা কর্মী সম্মেলন। উক্ত সম্মেলনে বক্তব্য রাখেন প্রধান অতিথি সহকারী অধ্যাপক মাওলানা রফিকুল ইসলাম খালেদ, কিশোরগঞ্জ জেলা জামায়াতের ইউনিট সদস্য। বিশেষ অতিথি মাওলানা আলী কাউসার রনি, সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ কটিয়াদী উপজেলা। আমির ডাক্তার মাহফুজুর রহমা, বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাজুরী ইউনিয়ন শাখা। সেক্রেটারী বিল্লাল হুসেন বিএসসি, বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাজুরী ইউনিয়ন শাখা। প্রভাষক মাওলানা মোশাররফ হোসেন, সভাপতি ওলামা বিভাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাজুরী ইউনিয়ন শাখা। আরও উপস্থিত ছিলেন জনাব ডাক্তার নূরে আলম ছিদ্দিক, মাওলানা শাহ আলম, জনাব মোহাম্মদ বাতেন, মাওলানা সাইফুল ইসলাম, মোহাম্মদ আব্দুল আওয়াল পাঠান, মোহাম্মদ রুবেল মিয়া, ১ নং ওয়ার্ড সভাপতি। অসীম উদ্দিন কটিয়াদি প্রতিনিধি। ছবিচিত্র বিস্তারিত।
ধরতে পারি কিনা, ওই যে হালুয়া পাড়া আর কি, সিদ্দিক স্যারের বাপ মারা গেছে, তারপর তো প্রিন্সিপালের, তো সেই জন্য ধরার ইচ্ছা। তো সব কিছু মিলে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা।
অশ্লীল ফাহিশা।